আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এমারত, এটা হচ্ছে শ্রীলঙ্কার এয়ারপোর্ট। এই শ্রীলঙ্কা এয়ারপোর্টে এমারত প্লেন লাইন করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ল্যান্ড করতেছে, কত সুন্দরভাবে আস্তে আস্তে কিভাবে ল্যান্ড করতেছে। আর এখানে আরও একটা বিমান ল্যান্ড করবে। এখানেও কিন্তু বিমানের রাস্তা, যেখানে বিমান এখানে ল্যান্ড করে এবং যাত্রী ওঠানামা করে। তো দেখতেই পাচ্ছেন অনেক যাত্রী আছে, এরা প্লেনের অপেক্ষায় বসে আছে। প্লেন আসলে তারা সেই প্লেনে চলে যাবে। তো এরা সবাই কুয়েতে যাবে, শ্রীলঙ্কা থেকে কুয়েতে যাবে এরা সবাই। প্রত্যেকটা লোক এখানে যত লোক আছে সবাই কুয়েতে যাওয়ার জন্য বসে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।